কারা ইউটিউবে টিকে থাকতে পারে জানেন? যারা ধৈর্য ধরে কাজ করতে জানে তারা হলো সংসারী। যারা গৃহিণী সংসার করে তারা কিন্তু ধৈর্য ধরে ইউটিউবে অনেক দিন ধরে টিকে থাকতে পারে। ইউটিউব বলেন, ফেসবুক প্ল্যাটফর্ম বলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। নতুন চ্যানেলে স্বাগতম আপনাদের সবাইকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট করে জানাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টের কারণেই কিন্তু ভিডিও করার আগ্রহটা অনেক বেশি এবং উৎসাহ পায়। তো আজকে চলে আসলাম সকাল সকাল বাজার নিয়ে। তো সকালবেলা বাজার থেকে কিন্তু মুরগি নিয়ে আসছিল। মুরগি নিয়ে আসার পরে দেখলাম আবার মুরগি নিয়ে আসছে, মানে দুইবারই নিয়ে আসছে, ভুলে গেছিলো মুরগি আনার পরে একবার। তো ভালোই হলো, আমার ফ্রিজটা কিন্তু ভরে গেল। মাঝে মাঝে এরকম ভুলে মুরগি নিয়ে আসলে কিন্তু আমার ফ্রিজটা ভরে যায়। তো আজকে রান্নাতে ছিল সাজনা আলু টমেটোর ঝোল তরকারি ছিল। সাজনা যেহেতু অনেক উপকারী একটা তরকারি, এর ঝোলে কিন্তু অনেক শক্তি থাকে। আর এখনও কিন্তু ভালো মতন সাজনা বাজারে ওঠে না, তারপরেও দেখলাম সাজনাটা আসছে অনেকদিন পর, দেখে মজাই লাগলো। তো তাড়াতাড়ি সাজনাটা কেটে কিন্তু কাটাকাটি করে কিন্তু এখানে আমি রান্নাটা চড়াই দিলাম। প্রথমে পুরো মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা আগে দিয়ে দিলাম কারণ যদি সাজনা ডাঁটাটা আলুর সাথে দিয়ে দেয় আগে, তাহলে কিন্তু ডাঁটাটা অনেক গলে যাবে, আলুটা দেরিতে গলে হবে। তাই আমি আলুটা আগে দিয়ে দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিব। আর দেখেন, আমরা যারা রান্নার ভিডিও বানাই তাদের কিন্তু সবসময় আমাদের এই চুলাটা পরিষ্কার রাখতে হয়, কারণ যারা আমাদের ভিডিও দেখে তারা বেশিরভাগ কিন্তু আমাদের এইগুলোও ফলো করে, আমাদের চুলার আশেপাশে নোংরা। তো আপনারা চেষ্টা করবেন রান্নার মাঝে মাঝে একটু চুলাটা এইভাবে পরিষ্কার করে নেবেন, যাতে ভিডিওটাতে সুন্দর আসে। অনেক সময় কিন্তু এই গরম চুলায় হাত লাগলে কিন্তু পুড়ে যায়, তারপরেও কিছু করার নেই, যেহেতু ভিডিও বানাচ্ছি পরিপাটি একটা সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব, তাই এইটুকু কিন্তু করতেই হয়। তো এখানে আমি কিছুক্ষণ কষানোর পরে কিন্তু টমেটো কেটে রাখছিলাম, টমেটো কেটে রেখে আমি টমেটোটা দিয়ে আর একটু কষিয়ে তারপর আমি পুরোটা ঝোল দেবো। এর মাঝখানে কিন্তু বাবুরে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম, মানে রান্নার সময় রান্নাঘরে গিয়ে দেখেনি তো ডিস্টার্ব করে, লবণ চা খাইতে অনেক পছন্দ করে ও, এই জন্য রান্নাঘরে রান্নার আগে ওরে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। রান্না মাঝখানে এসে দেখে যাচ্ছিলাম, বারবার উঠে উঠে যাচ্ছিলো। তো ওদিকে কিন্তু আমি সাজনা আলুটা এবার পানির ঝোল দিয়ে দিব। মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে, শুধু ঝোলটা দিলে বাকি যেটুকু বাকি আছে ওইটুকু হয়ে যাবে। আর হ্যাঁ, কেন বললাম যারা ইউটিউব প্ল্যাটফর্ম বা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে তারা ধৈর্যশীল। সংসারে যেসব মেয়েরা সংসারিক করে, ফ্যামিলিতে থাকে, তাদের কিন্তু প্রচুর ধৈর্য, তারা কিন্তু সহজে ধৈর্য হারা হয় না। ভিডিওতে প্রচুর ভিডিও ছাড়তেছে, ভিউ আসে না, ভিউ আসে না, তারপরেও কিন্তু তারা ভিডিও ছাড়তে থাকে, তারা কিন্তু ধৈর্য হারায় না, কারণ তারা সংসার করতে করতে তাদের ধৈর্যটা এত পরিমাণ পাহাড় সমান হয়ে গেছে এবং বাচ্চা পালতে পালতে তাদের ধৈর্যের কোনো অভাব নাই। এই জন্য তারা ধৈর্য না ছেড়ে কিন্তু কাজ করে যায় এবং তারাই কিন্তু অবশেষে একটা সফলতা পায়। আর আমিও দোয়া করি প্রতিটা গৃহিণী যেন এইভাবে ঘরে বসে ভিডিও বানিয়ে সমস্ত কাজের পাশে কষ্ট হয় একটু, কিন্তু সবাই যেন সফলতা পায়, কারণ সংসার সামাল দিয়ে, বাচ্চা কাচ্চা সামাল দিয়ে ভিডিওতে টাইম দেওয়া কিন্তু অনেক একটা প্যারা হয়ে যায়। তো আমিও চাই সমস্ত গৃহিণীরা এইভাবে টাইম দিয়ে তাদের নিজেদের পরিশ্রমটা করতে পারে এবং নিজে থেকে কিছু ইনকাম করতে পারে, নিজে যাতে নিজের কিছু করার জন্য কারোর থেকে হাত পেতে টাকা নিতে না হয়, নিজের জন্য উপার্জন করে নিজের শখ আহ্লাদ, পরিবারের সবার শখ আহ্লাদ পূরণ করতে পারে। এই দোয়াটাই সবসময় করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।